নমস্কার বন্ধুরা, অন্তরীপা রন্ধনশালায় আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি পাউরুটির পকোড়া। তার জন্য প্রথমে আমি নিচ্ছি তিনটে পাউরুটি। পাউরুটিগুলোকে জলে ভিজিয়ে নিচ্ছি। এরপর আমি আলু, গাজর আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সব কিছু আমি কুচিয়ে নেব। পেঁয়াজটা কুচানো হয়ে গেছে। এবার আমি গ্রেটারের মাধ্যমে গাজর আর আলুটা গ্রেট করে নেব। আলুটাও একইভাবে গ্রেট করে নিচ্ছি। জল থেকে পাউরুটিগুলো নিংড়ে আমি তুলে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তার মধ্যে তেলটা গরম হয়ে গেলে আমি পাউরুটির পকোড়াগুলো দিয়ে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে ভালোভাবে আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে আপনারা ট্রাই করবেন, শেয়ার করবেন। টাটা।